বন্ধুরা, আমরা হচ্ছে কম বেশি সবাই কিন্তু বক্স লাভার, মানে এই চ্যানেলে যারা যুক্ত রয়েছে সবাই কিন্তু সাউন্ড ভালোবাসে কিংবা সেই সব রিলেটেড আমি ভিডিওগুলো দিই, তো সেটা দেখার জন্য কিন্তু আমার চ্যানেল অনেকে সাবস্ক্রাইব করে রেখেছে। তো কালকে একটা ভিডিও দিয়েছি, তো মার্কেটে একটু কিন্তু অবস্থা খারাপ চলছে, সেটা নিয়ে একটু বলেছিলাম। অনেকে অনেক রকমভাবে মন্তব্য করেছে, অনেক কমেন্ট করেছে, প্রায় 150খানা 200খানা প্রায় কমেন্ট রয়েছে। রিপ্লাই দিয়েছি কিছু জনের, বাদবাকি কিছু জনের রিপ্লাই যদি পরে মনে হয় দেওয়ার চেষ্টা করব। তো ব্যাপারটা হচ্ছে এই মুহূর্তে যদি তোমরা একটা জিনিস হয়তো অনেকে ফেস করছো, যেটা তোমরা হয়তো লক্ষ্য করলে বুঝতে পারবে যে বক্স ধরো আমরা কম বেশি সবাই ভালোবাসি, কিন্তু সেই জায়গাতে কখনো কখনো যদি রোড শো কিংবা কখনো কম্পিটিশনের কথা আসে, সেখানে কি হচ্ছে বলো তো, পারমিশন দিচ্ছে না, মানে প্রশাসন থেকে কোনো কিন্তু পারমিশন দিচ্ছে না। তো তার আগে একটা বলে রাখি যে ডিজের উপর কিন্তু চাপ তো রয়েইছে প্রশাসনের উপরে। তো সেই জায়গায় যদি দেখা যায় ডিজের উপর কোনো কিন্তু পারমিশন হয় না, তবুও বলে এলাকায় মানুষ একটু আনন্দ করবে, তো সেই জায়গায় একটু আধটু বলে দেয় যে হ্যাঁ ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তো সেখানে হয়তো প্রশাসনের সঙ্গে একটু কথা বলে বাদ বাকি যারা থাকে সব তার সাথে একটু একটু কথা বলে সেটাকে ম্যানেজ করা যায়। তো সেই হিসাবে কিন্তু সেখানে রোড শো হোক কিংবা তার কম্পিটিশান বলো, সেগুলো হয়ে থাকে আমাদের গ্রামগঞ্জে যেটা বিশেষ করে হয়। তো সেই জায়গায় এখন দেখবে হয়তো অনেক জায়গায় পারমিশন দিচ্ছে না। তো কী কারণের জন্য মনে হয় তোমাদের এই জিনিসটা হচ্ছে, তো একটু শেয়ার করার চেষ্টা করব। যদি তোমাদের ভালো লাগে লাস্ট পর্যন্ত দেখো কিংবা জেনে নাও, তো তারপর তোমাদের মতামত জানাবে। এবার আমি ঠিক বললাম কি ভুল বললাম সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্য পরে জানিয়ে দেবে, তাহলে বুঝতে পারবো যে আমি ঠিক বললাম না ভুল রাস্তায় গেলাম বলে মনে হয়। তো চলো সেটা তোমরা একটু জানিয়ে দেবে। তো আমার মনে হয় যে কিছু ভুল তো আমাদের অবশ্য রয়েছে, মনে হয়, আমি নিজস্ব মতামত বলছি, তোমাদেরটা তোমরা শেয়ার করবে। তো আমার মনে হয় কিছু ভুল রয়েছে, যে কারণের জন্য পুলিশ আজকে মানে প্রশাসন আজকে এতটাই কিন্তু চাপ দিচ্ছে, মানে এতটা চাপ রয়েছে। এবার ওপর থেকে কিন্তু ডিজের উপর মানে সাউন্ডের উপর কিন্তু প্রচুর চাপ রয়েছে, যেই কারণের জন্য কোথাও সাউন্ড বাজলে সবার আগে কিন্তু এখন চাপ পড়ে যাচ্ছে। এবার হ্যাঁ, ভুল কিন্তু অনেকের রয়েছে, যেমন ধরো আমরাও যে ভিডিও বানাচ্ছি, মানে আমাদের মতো যারা অনেকে ভিডিও বানাচ্ছে, খারাপ জিনিসটা বেশিরভাগ তুলে ধরাচ্ছে, যেটা একটা কিন্তু মেন পয়েন্ট। তো অনেকগুলো পয়েন্ট বলছি যেগুলো তোমরা হয়তো মাথায় রাখলে মনে হয় ভালো হয়, মানে বুঝতে পারবে জিনিসটা ভালো করে। একটা একটা করে শোনো, কমেন্ট করবে, কমেন্ট করার আগে বুঝে নাও কিংবা শোনো, তারপর যে উল্টো পাল্টাই হোক আর ভালো কমেন্ট হোক সেটা কিন্তু তোমাদের মতামত জানাবে। এবার ভুল হচ্ছে কি বলতো, যদি বলা হয় আমাদের অনেক ভুল রয়েছে, মানে আমরা অনেক ভুল করেছি আগে অবশ্য। তো আমি এখন অনেক ভাবনা চিন্তা কিংবা অনেক কিছু জানার পর আজকে এরকমভাবে কিন্তু ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি যেখানে মানুষের কোনো প্রবলেম না হয় কিংবা তার থেকে কোনো খারাপ এফেক্ট যেন না আসে। এবার ব্যাপারটা হচ্ছে সাউন্ডের নিয়ে যখন তুমি দেখবে কোথাও খারাপ জিনিসটা তুলে ধরার চেষ্টা করি, কোথাও ধরো তার ছিঁড়ে গেল, কোথাও জ্বলে গেল, কিংবা কোথাও কিছু পুড়ে গেল, কোথাও ফেটে গেল, কোথাও দেখবে হয়তো বক্স নিয়ে যাওয়ার জন্য গাছ কাটা, কোথাও কারোর উপরে কোনো আঘাত এসে যাওয়া, কিংবা কোনো মেশিনের কোনো ত্রুটি হয়ে যাওয়া, যে মেশিন পুড়ে যাওয়া, তো এরকম যে জিনিসগুলো হয়, কারেন্টের শর্ট লেগে যাওয়া, এই সব জিনিসগুলো কি হয় বলো তো, বেশিরভাগটা অনেকে তুলে ধরা। আবার এখনটা অনেকে দেখছি কী করছে বলো তো, যখন পুলিশ আসছে বক্সের সামনে সেটাকে তুলে ধরে হাইলাইট করছে। সেই জিনিসগুলো কিন্তু বেশি এফেক্ট হচ্ছে মানুষের ওপর, যে এই জিনিসগুলো থেকে মানুষ আরও বেশি যে এরকম হতে পারে সাউন্ড সিস্টেমের জন্য। প্রত্যেকটা জিনিসের কিন্তু খারাপ রয়েছে, কিন্তু এই জিনিসগুলো মানুষের মাথায় সবার আগে ঢুকে যাচ্ছে, তাই না? তো এই জিনিসগুলো মনে হয় খুব ভুল একটা জিনিস। তো যারা এটা করো আমার মনে হয় একটু বিরত থাকা দরকার আছে। এইসব জিনিসগুলো না করলে মনে হয় অনেকটা প্রশাসন থেকে হালকা থাকবে, কিংবা পাবলিকের কাছ থেকে মনে হচ্ছে অনেকটা হালকা থাকতে পারবে বলে এতে করে মনে হয় একটু চাপটা কম হতে পারে, আমার যেটা ধারণা কিংবা আমার যেটা মনোভাব মনে হয়। সাউন্ড থেকে কিন্তু কিছু মানুষের যেমন আনন্দ হয়, তো কিছু মানুষের সমস্যাও হয়, অবশ্যই হয়। যেমন ধরো বললাম হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান নয়। সেই জায়গায় যদি হিসেব করে বলা হয় তো অনেক মানুষ রয়েছে যাদের কিন্তু সাউন্ড থেকে প্রবলেম হয় একটু আধটু। তো বুঝতেই পারছো সাউন্ড মানে তার একটা ভাইব্রেশন হয়, তার একটা সাউন্ডের যে ফ্রিকোয়েন্সি সেটা অনেকের একটু একটু অসুবিধা অবশ্যই হয়। সেই জায়গায় কিছু মানুষ আনন্দ করে, তার জন্য কিন্তু কিছু মানুষের অসুস্থতা বোধ হয় কিংবা অনেকের বিরক্তি বোধ হয়, যার জন্য তারা যে কিন্তু কমিটির কাছে কমপ্লেন করে যে বক্স বন্ধ করে দাও, নাহলে পুলিশকে ডাকবো, বন্ধ করে দেবো। তো এইটাও একটা কিন্তু ব্যাপার, যে কারণের জন্য কিন্তু ঝামেলা হয়, বাড়ে, বক্সকে কমিয়ে বাজাতে হয়, এইরকম ছোটো ছোটো কিন্তু অনেকগুলো ব্যাপার আছে। আবার দেখবে কোথাও কোথাও যখন রোড শো হয়, সেই রোড শোতে দেখবে কি হয়, প্রায় এখন দেখবে বক্সের কত ফুট তোমরা চওড়া অবশ্যই জানো, 16 ফুট 17 ফুট করে চওড়া রয়েছে। একটা রাস্তা কত দেখবে, একটা হাইওয়ে কত আছে, মানে আমাদের যেসব রোডগুলো হয় ওগুলো 15 ফুট করে হয়তো চওড়া হয় ভাই, 15 ফুট 16 ফুট করে চওড়া হয়। সেখানে যদি পুরো রাস্তাটা একটা বক্স নিয়ে যে পুরো ঘিরে নিয়ে পুরো রাস্তাটা যাওয়া হয়, সেখানে কিন্তু সামনে দিয়ে দেখবে যেসব সরকারি বাস টাস থাকে কিংবা যেসব সরকারি গাড়িগুলো থাকে, প্রাইভেট গাড়িগুলো থাকে, যেসব টোটো ফোটোগুলো থাকে কিংবা পাবলিক যে বাইক নিয়ে যায়, তো সেগুলো নিয়ে যখন যায় রাস্তা দেখবে জাম হয়ে যায়। জাম হয়ে যে কী হয় বলো তো, তাতে পাবলিক দাঁড়িয়ে থাকে, দেখবে হয়তো আধ ঘন্টা 45 মিনিট 1 ঘন্টা করে দাঁড়িয়ে রয়েছে, তারা যেতে পারছে না। যেটা লাইন বাস, সেই বাসে দেখবে কত লোক কত দূর দূর পর্যন্ত যাবার রয়েছে, তাদের ট্রেন মিস হয়ে যায়, কারো ট্রেন না ধরে যেতে পারলে প্লেন মিস হয়ে যায়, কিংবা কারো অফিসে যেতে দেরি হয়, স্কুলে যেতে দেরি হয়। তো এই যে জিনিসগুলো হয়, যার জন্য কিন্তু একটা চাপ রয়েছে যে এমন একটা বক্স বাজছে যেটা পুরো রাস্তা ঘিরে রেখেছে, পাবলিকের কিন্তু অসুবিধা হচ্ছে। তো এই সব যে কারণগুলো, এই কারণগুলো কিন্তু পুলিশ নিজের চোখে দেখতে পাচ্ছে। দেখার পর কিন্তু এইরকম কিন্তু বিভিন্ন রকমের কারণ রয়েছে, যার জন্য কিন্তু মানুষের মানে কি বলবো, মানে পুলিশ বেশি সব থেকে বেশি কিন্তু চাপটা দিচ্ছে। আর এই জন্যই কিন্তু প্রশাসন এত স্ট্রিক্ট হয়ে যাচ্ছে দিন দিন। আর এই যে খবরগুলো, এগুলো কিন্তু উপর পর্যন্ত যাচ্ছে। আর যার জন্য কি হচ্ছে বলো তো, উপর থেকে কিন্তু আরও প্রেশার আসছে যে এইসব ডিজে বক্সগুলো যেন বন্ধ করে দেওয়া হয়। হ্যাঁ, এতে কিন্তু যদি একটা কথা বলি যে আমরা বক্স লাভার, আমাদের বক্সটা কিন্তু খুব ভালো লাগে, মানে আমরা বক্সের সঙ্গে আনন্দ করতে বেশি ভালোবাসি। এবার এর মধ্যে যদি দেখা যায় যে প্রশাসন থেকে যতই চাপ দিক না কেন, প্রত্যেকটা জিনিস কিন্তু যেমন রয়েছে থাকবে, সেখানে কিন্তু কেউ মিটিয়ে দিতে পারবে না। এই যে আনন্দের কথা যদি বলা হয়, আনন্দ অবশ্যই হয়, কারণ গ্রামের পুজো কোনো যদি হিসেব করে বলা হয় প্রত্যেকটা জিনিসে কিন্তু সাউন্ড সিস্টেম লাগানো থাকে, সে একদম বাস, ট্রেন, মোবাইল বলো, প্লেন বলো, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু সাউন্ড সিস্টেমে ছাড়া চলবে না। তো সেই জায়গায় যদি দেখা যায় তো একটু মানে ভাবনা চিন্তা করে দেখা গেলে সাউন্ড সিস্টেম ছাড়া কোনো জিনিস কিন্তু চলবে না, সব জিনিস কিন্তু অচল। সেই জায়গায় গ্রামের পুজোই হোক আর মানে যে কোনো অনুষ্ঠানই হোক, সে নেতা মন্ত্রীদের অনুষ্ঠানই হোক না কেন, সব জায়গায় কিন্তু সাউন্ড সিস্টেম লাগবে। এবার সেইটা মনে হয় কোনো কোনো জায়গায় মানে আমার মনে হচ্ছে যেটা যে একটু লিমিট রেখে অবশ্যই কিন্তু বাজানো দরকার। এবার যদি বলো কোথায়, সেখানে একটু ভাবনা চিন্তা করতে হবে যে কোন জায়গাতে। আমার মনে হয় যদি রোড শোর সময় দেখবে তো বড় বড় সেটা বললাম 15 ফুট, 16 ফুট, 17 ফুট, এখন তো প্রায় 18 ফুটের কাছাকাছি চলে যাচ্ছে যেসব বড় বড় সেট আপগুলো সব লাগানো হচ্ছে। এই এত বড় সেট আপ নিয়ে ভাই রোড শো করার থেকে আমার যেটা পার্সোনাল মতামত যেটা মনে হয়, সেটা যদি মানে কম বক্স নিয়ে করা হয় রোড শোটার সময়, সেখানে কী হয় বলতো, রাস্তাটা জাম কম হবে, সেখানে মানে চাপটা কম হবে, মানে পাবলিকের চাপ বলো আর প্রশাসন থেকে চাপ বলো, সেই জিনিসটা কম হবে। আজকে এত বড় বড় সেটা বাঁধার জন্য এত বড় বড় রোড কিন্তু জাম হয়ে যাচ্ছে, আর যেই জাম হয়ে যায় সেখানে কিন্তু প্রশাসন এসে বন্ধ করে দিচ্ছে, কিংবা জিনিস সেট আপ বলো, তার মেশিন বলো, সবকে দেখবে থানায় তুলে নিয়ে চলে যাচ্ছে। তো প্রবলেম হচ্ছে, সেখানে পুলিশ দেখতে পাচ্ছে দাঁড়িয়ে, তার জন্যই কিন্তু আজকে এই স্টেপগুলো নিতে তারা বাধ্য হচ্ছে। এবার যদি সেখানে কোনো প্রবলেম না হতো তাহলে কিন্তু এতটা অসুবিধা হতো না দিন দিন। আজকে মনে হয় যদি কম বক্স নিয়ে রোড শো করা হয়, সেখানে প্রশাসন মনে হয় অতটা চাপ দেবে না যে কারোর কোনো প্রবলেম হচ্ছে না। যারা সাউন্ড ভালোবাসে তারা সামনে আসবে, যাদের ভালো লাগছে না ভাই তারা দূরে চলে যাবে, কারণ প্রতিদিনের তো ব্যাপার নয়, একদিনের ব্যাপার। মানুষ একদিন আনন্দ করবে আর একদিন আনন্দ করে কিছুক্ষণের জন্য রোড শো করে তারা হয়তো চলে যাবে। তো এইটা হচ্ছে কিন্তু আমার মনে হয় করলে অনেকটা সুবিধা হবে। দেখো আমারও কিন্তু একটা দুটো বক্সে মন ভরে না, সেখানে কিন্তু বেশি বক্স বাজলে আমাদের মন খুশি হয়, মানে আমারও নয় শুধু যারা সাউন্ড ভালোবাসে তাদের কিন্তু মনটা খুব খুশি হয়। এবার যদি বলা হয় যে সেই জায়গাটা কোথায় করা দরকার, সেইটা যদি মনে হয় যে মেন রোড মানে যেটা যাতায়াতের জায়গা, সেই জায়গাগুলো যদি ছেড়ে দিয়ে এমন জায়গাতে করা হয় যেটা হচ্ছে কোনো কারোর প্রবলেম হবে না। যেমন ধরো গ্রামের পুজো টুজো হয় কোথায়, একটা গ্রাউন্ডের মধ্যে হয় কিংবা একটা ফাঁকা জায়গাতে হয়, সেখানে হয় আমার মনে হয় বেশি বক্স বসিয়ে বাজালে সেখানে অতটা হয়তো বেশি চাপ আসবে না। কারণ কি বলতো, মেন জায়গা হচ্ছে পাবলিককে যেন না মানুষের বেশি বিরক্ত করা হয়, সেখানের জন্যই কিন্তু প্রশাসন থেকে বেশি চাপটা আসে, তার জন্যই কিন্তু কোনো জায়গায় পারমিশন দিতে চাইছে না, ভাবছে একবার যদি এখানে পারমিশন দিই ওখানেও কিন্তু পারমিশন দিতে হবে। তো তার জায়গায় আমার মনে হয় ফাঁকা জায়গাতে বেশি বক্স বাজাও কোনো অসুবিধা হবে বলে আমার মনে হয় না। যদিও হয় সেটা একটু পুলিশের সাথে কথা বললে যে একটা জায়গায় বসে বাজাবো, গ্রামের পুজো আছে, সেখানে হয়তো মনে হয় বাজাতে দেবে। এবার যত দেখবে দিন দিন এখন কি হচ্ছে, ঢালাই রাস্তা তোমার 6 ফুট 7 ফুটের রাস্তা রয়েছে, সেখানে দেখবে একটা গাড়ি লাগিয়ে দিয়ে কী করলো, সেখানে তোমার রোড শো করছে, কম্পিটিশান করছে। তো তাতে করে কী হচ্ছে, পুরো রাস্তায় ব্লক হয়ে যাচ্ছে ভাই, সেখানে মানুষের যাতায়াতের মতো জায়গা নেই। তো এই জন্য কী হচ্ছে, পাড়ার লোক গ্রামের লোক তারা খেপে যাচ্ছে, রেগে যাচ্ছে, যারা বক্স ভালোবাসে না, যারা বক্সের বিরুদ্ধে, তাদের যদি মানাতে হয়, তাদেরকে যদি সঙ্গে নিয়ে চলতে হয়, আমার মনে হয় সেই জায়গাটা একটু ভাবনা চিন্তা করা দরকার। কম বক্স নিয়ে রোড শো করলে কারোর কোনো প্রবলেম হবে না, একটা দিনের ব্যাপার, তারা হয়তো কিছুটা সমস্যা মানে তারা মানিয়ে নেবে যে হ্যাঁ চলো, মানুষ তো প্রতিদিন আনন্দ করছে না, একটা জায়গাতে মানুষ একটা গ্রামেতে একদিনই আনন্দ করছে, সেই জায়গাটা তারা মেনে নেবে।
এইরকম কিছু জিনিস মনে হয় করলে তাতে করে আমার মনে হয় প্রশাসন থেকে যে চাপটা রয়েছে ধীরে ধীরে মনে হয় কমতে পারে। হয়তো এইসব কারণের জন্যই আরও দেখবে অনেকে কমেন্ট করে যে তোমার বাড়িতে বৃদ্ধ বাবা মা কিংবা দাদু ঠাকুমা রয়েছে, তাদেরকে নিয়ে যে একটু বক্সটা শুনিয়ে দেখো কেমন লাগে। তো আমাদের বাড়িতেও ওরকম রয়েছে বৃদ্ধ, তাদের যে কী অসুবিধা হচ্ছে। ভাই বুঝতে পারছি হচ্ছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে সাউন্ড ভালোবাসে, প্রত্যেকটা জিনিসের কিন্তু যেমন খারাপ রয়েছে তেমন ভালোও রয়েছে। তো খারাপ ভালো নিয়েই মানুষকে থাকতে হয়, সেই জায়গায় সবাইকে মানিয়ে নিয়ে চলতে হয়। সাউন্ড জিনিসটা একটু আলাদা, কারণ অনেক দূর পর্যন্ত আওয়াজটা যায়, মানছি। এবার গ্রামের পুজো টুজোগুলো যেগুলো হয় সেখানে একদিন দুদিনের পুজো, সেই জায়গাটা মনে হচ্ছে একটু মানিয়ে নেওয়াটা সবাইকে দরকার রয়েছে। আর হ্যাঁ, অবশ্যই সব জিনিসের একটু লিমিটেশন রাখিয়ে বাজালে মনে হয় ভালো হয়, খুশি হয়। ফাঁকা জায়গায় যেমন খুশি করে বাজাও, সেখানে মনে হয় কোনো অসুবিধা হবে না। আর আমার মনে হলো, আমার মতামত যেগুলো, তো এইসব মনে হয় ছোটোখাটো জিনিস কিংবা এইসব এর ছোটোখাটো বলবো না, একটু বড়ই বলবো, এইসব কারণের জন্যই হয়তো আজকে পুলিশ এত চাপ দিচ্ছে, যেখানে কিন্তু বক্স বাইতে দিচ্ছে না কিংবা বাজার কোনো পারমিশনই দিচ্ছে না। প্রত্যেকটা কমিটি প্রত্যেকটা জায়গাতেই যেটা দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি, তো এরকম অনেক খবর আসছে যেগুলো বলছে দাদা পুলিশ পারমিশন দিচ্ছে না বলে আমরা সেটা নিয়ে আসতে পারছি না, কম্পিটিশন করতে পারছি না। প্রশাসন সাথ দেবে যদি সেরকমভাবে তোমরা ঠিকঠাক করে সাউন্ডটাকে লিমিটেশনে বাজাও, তাহলে মনে হয় প্রশাসন আগেও সাথ দিতে পারে। সেখানে হয়তো আগে আমরা রোড শো দেখতে পারি, আগে কিন্তু আরও কম্পিটিশান দেখতে পাবো। তো যাই হোক, মোটামুটি আমি আমার মতামত বললাম, তোমাদের মতামত কেমন কি লাগলো আমার সেটা একটু কমেন্ট বক্সে জানাবে। আর তোমাদের কি মতামত রয়েছে সেটা একটু জানাও, তাহলে বুঝতে পারবো যে আমার মতামতের সঙ্গে তোমাদের মতামতটা কতটা কি ম্যাচ করলো সেটা জানতে পারবো। তো যাই হোক, মোটামুটি ভিডিও যদি ভালো লাগে শেয়ার করবে, কিংবা এই আপডেটটা কিংবা এই কথাটা অনেকে জানতে পারে কিংবা বুঝতে পারে, তারপর হয়তো তারা সেরকমভাবে আগে ডিসিশন নেবে, সেরকমভাবে হয়তো তারা আগে সাউন্ড সিস্টেমকে ভাড়া করবে কিংবা সেরকমভাবে চালানোর চেষ্টা করবে।